IPL 2026-এ KKR pace অ্যাটাককে শক্তিশালী করতে চাইছে। হ্যাঁ বন্ধুরা, আইপিএল এ 2025 সালে যে পেস অ্যাটাকটা ছিল সেটাকে পুরোপুরি পাল্টে এবার কেকেআর এ পেস অ্যাটাক শক্তিশালী করতে চাইছে। আইপিএল 2025-এ কেকেআর এ যে পেস অ্যাটাক ছিল হর্ষিত রানা, বৈভব আরোরা এবং এবার উমরান মালিক ফিট হয়ে কেকেআর এ ফিরছে, তাই কেকেআর এ পেস অ্যাটাকটা মোটামুটি শক্তিশালী এবং কেকেআর সেই মিচেল স্টার্ক এবং মোহাম্মদ শামি, ট্রেন্ট বোল্টকে এদেরকে স্ট্রেট উইন্ডোতে পারচেস করতে পারে। কিন্তু কেকেআর যদি এদের না পায় তাহলে এই তিন বোলারকে দিয়ে কাজ চালাতে হবে। সেখানে যাই হোক, কেকেআর এর যে বোলিং কোচ এবার আসতে চলেছে দুর্দান্ত, কারণ কেকেআর এর বোলিং কোচকে শক্তিশালী হয়ে আসতে হবে। কেকেআর এর বোলিং কোচে যদি দক্ষতা থাকে তাহলে বোলারেরও দক্ষতা পাওয়া যাবে, কারণ বোলিংকে কিভাবে বল লাইন লেন্থ এবং কোন ব্যাটিং এর সামনে কিভাবে বল করতে হবে সেগুলি যদি ঠিকঠাক প্রদর্শন করাতে পারে সেই বোলিং কোচ, তাহলে কেকেআর অনেকটাই সাফল্যের দিকে এগিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কেকেআর এ এবার নতুন বোলিং কোচ আসছে সেই ডেল স্টেইন। তার সময়কালে তিনি তার লাইন লেন্থ ও সুইং এর কারণে আচ্ছা আচ্ছা ব্যাটিংকে পরাস্ত করেছে এবং তিনি আইপিএল এ সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে কোচিং করিয়েছেন এবং তিনি খেলেছেন সেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে আইপিএলও খেলেছেন। হ্যাঁ বন্ধুরা, কেকেআর এবার সেই ডেল স্টেইনকে আনছে বোলিং কোচ হিসেবে। আপনাদের কি মনে হয়, কেকেআর এর ডেল স্টেইন এসে কি সাফল্য এনে দিতে পারবে? এখনই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।